আসসালামু আলাইকুম, OftbdFashion থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। OftbdFashion-এ বাটিক করার জন্য সব ধরনের সাদা গজ কাপড় এবং ওড়না, শাড়ি, বিছানার চাদর ইত্যাদি পাইকারি বিক্রি করা হয়। তো আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে টার্সেল করা এবং টার্সেল ছাড়া প্রাইড বা বিক্সিবল কটন কোয়ালিটির মতো সাদা শাড়ি, এগুলো দিয়ে hand block, tie dye এবং বাটিক করা যাবে। তাছাড়া আমাদের এখানে ওয়ান পিস টু পিস করার জন্য সিঙ্গেল ওড়না এবং সিঙ্গেল জামা তৈরি করার জন্য গজ কাপড় পাওয়া যায়। তো আমাদের এখানে সবসময় একই ধরনের কোয়ালিটি পাবেন। আপনাদের শোরুম এবং অনলাইন শপ অথবা ব্র্যান্ড শপ কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করার জন্য যে ধরনের ভালো কাপড়গুলো পাওয়া যায় সবগুলো আমাদের কাছে পাবেন। লোকাল কোনো কোয়ালিটি আমাদের কাছে পাবেন না। তো আমাদের এখানে সবসময় আমরা চেষ্টা করি কোয়ালিটি ঠিক রাখার জন্য। যারা লোকাল কোয়ালিটি চাইবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ না করলেও পারেন। যদি ভালো মানের কোয়ালিটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন অনেক শোরুমে আছে, তারা বছরের পর বছর সবসময় সিঙ্গেল ওড়না তৈরি করে থাকেন এবং সিঙ্গেল কামিজ অথবা টু পিস তৈরি করে থাকেন। ওনাদের সবসময় ভালো কোয়ালিটির রং কেমিক্যাল এবং ভালো কোয়ালিটির গজ কাপড় এবং সিঙ্গেল ওড়না প্রয়োজন পড়ে। তো আমাদের এখানে পেয়ে যাবেন কোঠা ওড়না, কোঠা শাড়ি, প্লেন ওড়না, plain sari, pride voile, Medina voile cotton কোয়ালিটির মতো বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটির মতো আমাদের এখানে গজ কাপড় পেয়ে যাবেন, শাড়ি পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন। তো যারা সিঙ্গেল ওড়না তৈরি করেন, আমাদের এখানে টার্সেল করা এবং টার্সেল ছাড়া দুই রকমই পাওয়া যায়। সুতি, লিলেন, সিল্ক, জর্জেট ইত্যাদি পাওয়া যায়। তো যারা ভালো মানের রং কেমিক্যাল নিতে চান শুধু আমাদের কাছে ব্যাট কালারগুলো পাবেন। তো আমাদের এখান থেকে ডেলিভারি করার সিস্টেম হচ্ছে অর্ডার কনফার্ম করার সময় পার্সেল চার্জ সহ ব্যাংকে অথবা বিকাশে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং পার্সেল পৌঁছাতে দুই থেকে তিন দিন পর্যন্ত সময় লাগতে পারে। তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one seven nine five seven four seven two one nine এবং এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তো যারা ফুল অ্যাডভান্স করতে ভয় পেয়ে থাকেন আপনারা আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনার নিকটস্থ সুন্দরবন কুরিয়ার অফিসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ব্যাংকে পেমেন্ট করতে পারেন। ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সময় যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস দিয়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয়। তো ব্যাংকে টাকা জমা দিলে আপনার কাছে রিসিপ্ট জমা থাকবে, তাহলে আমাদের নিয়ে আপনাদের কোনো শঙ্কা থাকবে না। তো আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।